নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে থোর ঘন্ট। এর জন্য আমি পরিমাণ মতো থোর নিয়ে নিয়েছি। থোরটাকে আঁশ ছাড়িয়ে লম্বা লম্বা করে ঝিরি ঝিরি করে আলু ভাজার মতো কেটে রেখেছি। এবার কেটে রাখা থোরগুলোর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। থোরগুলো ভালো করে চটকে নেব। থোরগুলো হাত দিয়ে ভালো করে চটকে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম। তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। মশলা ভাজার মশলার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে আমি দুটো আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেব। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, কেননা থোরগুলো আমার নুন দিয়ে ভালো করে থোরগুলো চটকে রেখেছি, তাই আর নুন দেব না। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি এক মুঠো গোবিন্দভোগের চাল ভালো করে ধুয়ে নিয়ে দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চালগুলো আলু ভাজার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এক মিনিট আলু দিয়ে চাল দিয়ে ভালো করে ভেজে নেব। চাল ভাজার একটা সুন্দর একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। এক ইঞ্চি আদা গ্রেটার দিয়ে গেট গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। চায়ের চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। চায়ের চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
আলু দিয়ে, মশলা দিয়ে, গোবিন্দভোগের চাল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার চটকে রাখা থোড়গুলো দিয়ে দেব। এবার আলু দিয়ে, থোড় দিয়ে, মশলা দিয়ে, সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দু মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব। ছোটো বাটির আর এক বাটি জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটা ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিট রাখার পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আলু, গোবিন্দভোগের চাল সব সিদ্ধ হয়ে গেছে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। কেউ যদি মনে করো ঘি দেবে, ঘি দিতে পারো, গরম মশলার গুঁড়ো দিতে পারো। আমি ঘি, গরম মশলার গুঁড়ো কিছুই দিচ্ছি না। গরম ভাতের সাথে এই রান্নাটা খুবই ভালো লাগে, আর থোড় খাওয়া খুবই উপকার। গোবিন্দভোগের চাল দিয়ে থোড় ঘন্ট রেডি। এবার গ্যাসের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। তারপর আমি পরিবেশন করব। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে থোড় ঘন্ট রেডি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে। পরের দিন ঘরোয়া কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো।